তেলিয়ামুড়া থানাধীন চালিতাবাড়ি এলাকায় রাতের আধারে দুষ্কৃতিকারীদের লাগানো আগুনে ভস্মীভূত গোটা বাড়ি। এই অগ্নিকাণ্ডের ঘটনা সম্পর্কে বাড়ির মালিক সুরজিৎ চৌধুরী জানান যে সোমবার রাত আনুমানিক দেড়টা নাগাদ কতিপয় দুষ্কৃতিকারী সম্পূর্ণ পরিকল্পনা করে তাদের বাড়িতে পেট্রোল ঢেলে আগুন দিয়ে আগুন লাগিয়ে দেয়। যদিও গৃহকর্তার দাবি, উদ্দেশ্য ছিল এই বাড়িতে থাকা সকলকে জীবন্ত পুড়িয়ে মেরে বাড়ির সবকিছু লুট করা। যারা আগুন লাগিয়েছে তাদের মধ্যে দুজনকে তিনি সম্পূর্ণ চিনতে পেরেছেন এবং পরবর্তী সময়ে পুলিশের কাছে নাম দাম দিয়ে অভিযোগ দায়ের করবেন। শত্রুতার কারণে আগেও তাদের সাথে এরকম হয়েছে, বাড়ির সদস্যদের ওপর মারধরের ঘটনাও ঘটিয়েছে এরা।
বাড়ি, হ্যাঁ, পিএস হচ্ছে তেলিয়ামুড়া।
হ্যাঁ,
কালকে রাত্র দেড়টার থেকে পৌনে দুইটার সময় কয়েকজন দুষ্কৃতকারী পেট্রোল ডাইলা সারা বাড়ি পেট্রোল ডালছে। উদ্দেশ্য আসলো আমরা জীবন্ত মারণে লাগিয়া আগুন লাগায় সব কিছু স্বর্ণ লঙ্কা টাকা পয়সা যা আসলো বা লুট করে নিব। কিন্তু আমরা টের পাইয়া লাইছি, টের পাওয়াতে তারা ঘরে ঢুকতে পারছে না। না ঢুকিয়া কিতা করছে, পেট্রোল লাগাইয়া মারা লাইছে পেছনে দরজা দা, আমি আর মা বাইরেছি। উদ্দেশ্য আসলো আমরা মা পুত্রে জীবন্ত মারণে লাগিয়া আর লুট করানোর লাগিয়া। কিন্তু আমরা টাকা পয়সা লঙ্কার অনেক টাকা ক্ষতিপূরণ হয়েছে, কিন্তু আমরা দুইজন রে চিনছি। কিন্তু আমরা পরবর্তী সময় পুলিশের কাছে আমরা স্টেটমেন্ট দেবো, নামটি অক্ষণে হ্যাঁ গোপন রাখছি।
কি কারণ সত্য জমি কারণটা কি?
তারা আমরা আমরা লগে এর আগেও শত্রুতামি করছে, শত্রুতামি কইরই চাইছিল মারণের বুদ্ধি, মারণের বুদ্ধি করা।
না না, কার সত্য জমিটা মানে কি কারণে?
তারা ভাবছে কি তা
জায়গা সম্পত্তি লইয়া না অন্য কিছু নিয়ে?
শত্রুতামি এর আগে তারা উদু দিয়ে আমার একবার ছোটো ভাইরাও মারছে, হ্যাঁ মাইরা এরে আহত অবস্থা, আহত না প্রায় মৃত্যুর থেকে আমরা বাঁচিয়ে আনছি। এরপর থেকে তারা আমরা লোকের শত্রুতামি চাইছিল, ওখানে আমরাও মাইরা লাগব। এও ভাবছে বাড়িত, আমিও বাড়িত, মাও বাড়িত, ভাবছে মাইরা লাগব। কিন্তু আমি আর মা বাড়িতে আসলাম, এ বাড়িতে আসলো না, হ্যাঁ এ AGARTALA আসলো। আর আমরা টের পাইয়া আমরা তো দেখছি ওই প্রকাশ্যে দুইজন দৌড়ে গেছে, পিছনে গেট দিয়া বাইরিয়া বাটটা দিয়া, পিছনে একটা বাটটা আছে ক্যানেল দিয়া বাইকে গেছে। কিন্তু অন্য লোকরে আমরা চিনতে পারছি না, কিন্তু দুইজনে আমি প্রকাশ্যে চিনছি।